হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel, my name Jeet, আর আপনারা দেখছেন শিখো ইউটিউব ক্রেডিট অর অ্যাপ ক্রেডিট। আপনারাও যদি দু হাজার পঁচিশ সালে নতুন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান ও তাহলে এই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন এবং শেয়ার করবেন।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
তাহলে বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল বানানোর জন্য ইউটিউব অ্যাপ ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাদের সামনে আসবে। তারপর এখানে আপনাদের যে লোগো আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। এখানে সুইচ অ্যাকাউন্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনাদের আগে থেকে জিমেল অ্যাকাউন্ট থাকে যা দিয়ে আপনি ইউটিউব চ্যানেল বানাতে চান তাহলে সেটা সিলেক্ট করতে পারেন। আর যদি আপনি চান নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে চ্যানেল বানাবেন তাহলে ক্রিয়েট এ জিমেল এখানে ক্লিক করবেন। তাহলে এখানে ক্লিক করে নতুন জিমেল অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারেন। যেহেতু আমার আগে থেকে জিমেল অ্যাকাউন্ট আছে তার জন্য আমি এটাতেই লগ ইন করছি। তারপর এখান থেকে ব্যাক করে ভিউ চ্যানেলে যাবেন। ভিউ চ্যানেলে যাওয়ার পর আপনারা এখানে একটা পেন্সিল আইকন পাবেন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস। তারপর আপনারা আপনাদের একটি ভালো লোগো এখানে দিয়ে দেবেন। আপনারা চাইলে ক্যানভা অ্যাপ থেকে এই লোগোটা বানিয়ে আর এখানে একটি ব্যাকগ্রাউন্ড ফটো দিয়ে দেবেন। আর এখানে আপনাদের নাম ও আপনাদের নাম অনুযায়ী একটা হ্যান্ডেল দিয়ে দেবেন। আর এখানে একটা ডিসক্রিপশন দিয়ে দেবেন। আর এটাকে প্রাইভেসি করে রাখবেন। তারপর সেভ করে এখান থেকে ব্যাক ব্যাক করে আসবেন। এটা ছিল আমাদের বেসিক ইনফরমেশন। তারপর আমরা যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ করবেন Y T studio, Y T studio, Y T studio dot com. Search করার পর আপনারা ওয়াইটি স্টুডিও ডট কম এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, দেখুন। তারপর একটু এটাকে জুম আউট করে নেবেন। জুম আউট করার পর এখানে একটা সেটিং অপশান থাকবে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। জেনারেল, ডিফল্ট ইউনিটস, এটার মধ্যে একটা কারেন্সি থাকবে ইউএস ইউএস ডলার, এটা সিলেক্টই থাকবে, এটাকে আর চেঞ্জ করার দরকার নেই। তারপর চ্যানেলের মধ্যে যাবেন। চ্যানেলের মধ্যে গিয়ে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর এখানে কিবোর্ড লেখা থাকবে, যা থেকে যেন আপনাদের ভিডিও সহজেই সবার কাছে পৌঁছে যায় সার্চ করলে। তারপর এখান থেকে সেভ করে সেভ করার পর আবার সেটিং অপশানে ক্লিক করবেন। আবার আবার চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর মিডল অপশানটার মধ্যে ক্লিক করে দেবেন। এখানে মিডল অপশান, এটার মধ্যে ক্লিক করে সেভ করে নেবেন। সেভ করার পর আবার সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পর ফিচার্স এলিজিবিলিটি এটার মধ্যে ক্লিক করবেন।
তারপর প্রথম ধাপে আপনাদের থাকবে স্ট্যান্ডার্ড ফিচার্স, এটা এনেবল থাকবে। তারপর থাকবে ইন্টারমিডিয়েট ফিচার্স, এটাকে আপনাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর অ্যাডভান্সড ফিচার, এটার মধ্যে এটার মধ্যেও আপনাদের একটু স্ক্রল করে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর সেভ করে এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আবার সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ডিফল্টসের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা টাইটেল চাইলে এখনও দিতে পারেন, পরেও দিতে পারেন, যখন ভিডিও আপলোড করবেন তখনও টাইটেল টাইটেল দিতে পারেন, ডিসক্রিপশনও ভিডিও আপলোড করার সময় দিতে পারবেন। আর এখানে এটা পাবলিক করে রাখবেন ভিজিবিলিটি। তারপর সেভ করে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক এসে আবার সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ডিফল্টস আবার ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করে এখানে allow automatic captures and key moments এটাকে ক্লিক করে দেবেন। এর মধ্যে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স ক্লিক করবেন। তারপর ভিডিও ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনারা যে ভাষায় ভিডিও করতে চান সেটাকে ক্লিক করে দেবেন। আর নিচের নিচে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটাকেও যে ভাষায় ভিডিও করবেন সেটাকে ক্লিক করে দেবেন। আর কমেন্টস এটা অন করে দেবেন। আর show how many viewers like this video এটাকেও ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করবেন। আপনারা যে কোনো ক্যাটাগরি নিতে হবে আপনার ভিডিওর উপর ভিত্তি করে। যেমন আমি নিয়েছি এডুকেশন, যা মানুষকে শেখাবে কীভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে ও অন্যান্য অ্যাপ ক্রিয়েট করতে হয়। আপনি চাইলে কমেডিও নিতে পারেন ফানি ভিডিওর জন্য, গেমিংও নিতে পারেন গেম ভিডিওর জন্য, মিউজিকও নিতে পারেন মিউজিক ভিডিওর জন্য। তারপর ক্যাপশন সার্টিফিকেশন ক্লিক করার পর দ্বিতীয় নাম্বার যে অপশানটা আছে এটার মধ্যে ক্লিক করবেন, this content has only aired on television in this U S without caption, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু করবেন, এটার মধ্যে বেসিক করে রাখবেন এটাকে। তারপর এটা সেভ করে ক্লোজ সেভ করবেন। সেভ করার পর সেটিং আইকনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর পারমিশনে ক্লিক করবেন। এখানে দেখবেন পারমিশন আছে নি, করার পর এখানে ক্লোজ করে সম্পূর্ণ বেরিয়ে আসবেন। আর এখান থেকে হয়ে গেল আপনার ইউটিউব চ্যানেল। এবার আপনারা চাইলে ভিডিও আপলোড করতে পারেন। নমস্কার।
Beautiful.
Bye bye, tata, good bye.